কবর বল যতদিন তুমি আমার পিঠে ছিলা ততদিন তুমি ভালোই ছিলা এখন তুমি আমার পেটে চলে আসছো এখন তুমি দেখতে পাইবা যে আমি তোমার সাথে কত সুন্দর আচরণ করে থাকি তো কবরে ফেরেস্তারা বলবে যাইয়া দেখো তোমার জানলাতের ঠিকানা তো কবরে তো প্রশস্ত হবে তার চোখের দৃষ্টি যতটুকু হবে কবর ততটুকু প্রশস্ত হয়ে যাবে সে কমরবাসী দেখবে জান্নাতে আল্লাহ তালা তার জন্য কত হাদিসের মধ্যে এটাও আসছে যে ফেরেস্তারা এটাও দেখে যে দুনিয়াতে ভালো মতো না চললে তার শাস্তির জায়গা কোনটা হইতো ওই জায়গাটুকু যান নামেও তাকে দেখাই তো মোহতারাম হাজিরি মানুষ যখন কমরে পাশ দিয়ে যায় কোনো মুসলমান কমরে পাশ দিয়ে যায় তাকে সালাম দেয় আল্লাহ তার ওই তমরের ভিতরে তার রূপটাকে অরক্ত ল আলাই তার রূপটাকে আবার ভিনায়া দে কেন ভিনায়া দে মায়া আমি আর আপনাকে যে তমরবাসীকে সালাম দিলাম এই সালামের জবাব যেন সে দিতে পারে আর দিয়ে শেষ অংশে এই কথাটা আসছে যে জীবিত মানুষ যখন কোনো কবর পাশে কবরবাসী কবরের পাশ দিয়ে যায় আর সালাম দেয় তখন কবরবাসী আনন্দ আনন্দ পায় কবরবাসী খুশি হয় এবং কবরবাসী ওই সালামের জবাব দেয় আল্লাহ তালা তার রোগটাকে আবার ফিরায় দেয় তো মুখতারা হাজির আজকের বয়ানের সারমর্ম হলো

মুসলমান দুনিয়ার জীবন যাপন করে একজন আর যারা পরকালকে বিশ্বাস করে না পুনরুত্থানকে বিশ্বাস করে না বিচারের দিবস আসে বিচারের জন্য কাকগড়ায় দাঁড়াইতে হবে এদিকে যারা বিশ্বাস করে না তারা তাদের মন মতো জীবন যাপন করে আল্লাহ